আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা আমাদের খামারে কোয়েলের খামারে প্রযুক্তির ব্যবহার সর্বোচ্চ নিশ্চিত করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। আজকে ৭২ ঘন্টা পড়ে যাওয়ার কারণে আমরা মোটামুটি হারে ব্রুডিংয়ের যে পেপারগুলো ছিল সেই পেপারগুলো তুলে দেওয়ার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। অবশেষে তুলেও দিয়েছি। এই পেপারগুলো যথেষ্ট পরিমাণ ময়লা হয়ে গেছিলো ওদের মলে, আর এই পেপারগুলো মানে অতিরিক্ত ময়লাযুক্ত হয়ে গিয়েছিলো আর কি, যার কারণে তুলে দেওয়ার চেষ্টা করেছি এবং ভালো পেপার দেওয়ার চেষ্টা করেছি। এছাড়া ওরা প্রচুর পরিমাণ কি পরিমাণ যে অ্যাক্টিভ আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। ভিডিওর স্বয়ংসম্পূর্ণভাবে দেখলে, টোটালি দেখলে বুঝতে পারবেন ওরা কি পরিমাণ অ্যাক্টিভ এবং কি পরিমাণ দৌড়াদৌড়ি করে। ওদেরকে যেন স্থির করতেই পারছিলাম না, যতই চেষ্টা করছি যতই চেষ্টা করছি ওরা আশপাশ থেকে হাতের কাছ থেকে হেঁটছিল না। ওরা মোটামুটি হারে পেপারের আশপাশে ঘোরাফেরা করছিল। আমি পেপার বিছাতে যথেষ্ট পরিমাণ ধকল গিয়েছে ওদেরকে সরাতে, একা একা ওদেরকে সরাতে পারছে না। আর ইতিমধ্যে এক জায়গাতে একটি বাচ্চা মারা গিয়েছিল। আমার মোটামুটি আজকে ৭২ ঘন্টা পার হওয়ার পরে ১০টির মতো কোয়েলের বাচ্চা মারা যায়। এই শীতের সময় সবাই আমাকে নিষেধ করেছিল যে কোয়েলের বাচ্চা না নিতে, পর্যাপ্ত পরিমাণ তাপের প্রয়োজন হয়, যার কারণে। তো এই ১০টির মতো আলহামদুলিল্লাহ কোয়েলের বাচ্চা মারা গিয়েছে, কি বলবো আর কি। এই ১০টি বাচ্চা মারা যাওয়ার পরে এখন মোটামুটি সব কোয়েলের বাচ্চা আলহামদুলিল্লাহ অ্যাক্টিভ রয়েছে। তবে জানি না কি হবে পরবর্তী সময়ে। এরা যথেষ্ট পরিমাণ অ্যাক্টিভ, কি বলবো, যে দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ করতে আছে আর কি। সবাই দোয়া করবেন আমার কোয়েলের বাচ্চা যেন আমি মোটামুটি হারে পালন করতে পারি আর কি। এই যে দেখছেন পেপারের তলায় গিয়েছে, ওদেরকে কোনো রকমে সরাতে পারছিলাম না। তবে আজকে সকালে একটি কোয়েলের বাচ্চা সমস্যা হয়েছিল, আমার ভিডিওতে বা শর্ট ভিডিওতে আপনারা দেখেছেন। আমি এক ডাক্তার আপার সাথে কথা বলেছি। ডাক্তার আপা মোটামুটি হারে সব কিছু শুনে মেলে একটি প্রেসক্রিপশন করে দিয়েছে। প্রেসক্রিপশানে অরিটক্স প্লাস দিয়েছে, আপনার অরিটক্স প্লাস দিয়েছে, লাইসোভিট দিয়েছে, আর হচ্ছিল মক্সাসালিন সিবি দিয়েছে, যেটি আমি রাত থেকে দেবো ইনশাআল্লাহ। আপনাদেরকে দেখাবো কিভাবে আমি ওটা পরিবেশন করি বা ওদেরকে দিই খেতে। এটাই দেখলে আমার ভিডিওগুলো আপনারা রেগুলার যদি দেখেন তাহলে কোয়েল পোষা সম্পর্কে হয়তো আইডিয়া চলে আসবে আপনাদের। আপনারা আশা করি নিশ্চয়ই আমার সাথে থাকবেন। হয়তোবা ভিডিওতে দেখছেন পাখিগুলো কতটা সুন্দর অ্যাক্টিভ রয়েছে। তো যার কারণে মাঝে মধ্যে দুটি একটি পাখির সমস্যা হচ্ছে। আজকে ডাক্তারের সাথে কথা বলার পরে ডাক্তার মোটামুটি ৩টা মেডিসিন প্রেসক্রিপশন করেছে। ওই ৩টা মেডিসিন আজকে রাতে দেবো ইনশাল্লাহ, যেটার ভিডিও হয়তোবা আপনারা আগামীকাল পাবেন ইনশাল্লাহ। সবাই দেখবেন, দেখে। আর আমার ব্রুডিংয়ে মোটামুটি হারে সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করার চেষ্টা করেছি। তাপমাত্রা কন্ট্রোলার দিয়েছি একটি দিয়েছি থার্মোমিটার, ডিজিটাল থার্মোমিটার, আর একটা অ্যানালগ থার্মোমিটার। মোটামুটি দুইটি তিনটি থার্মোমিটার রয়েছে, একটি কন্ট্রোলার রয়েছে। তো তাপমাত্রা যখন ৩৭ বা ৩৫-এর উপরে হয়ে যায় তখন আপনা আপনি বাল্ব নিভে যায়, শুধু একটি বাল্ব জ্বলে। এবং যখন তাপমাত্রা ৩১ ডিগ্রি সেলসিয়াসের নিচে তা চলে আসে তখন অটোমেটিক্যালি বাল্বগুলো জ্বলে ওঠে। তো এটি আপনাদের হয়তো মনে করতে পারেন এটা কেমনে কি, হয়তো বা নেক্সট ভিডিওতে আমি দেখাবো ওটা।
আমাদের ব্রুডারে মোটামুটি কিভাবে আমরা কন্ট্রোলারগুলো সেট করেছি এবং এই কন্ট্রোলারগুলো কীভাবে কন্ট্রোল করে দেখাবো, আলো কীভাবে জ্বলে, আলো কীভাবে নেবে সেটাও দেখাবো। তো আপনারা সবাই সঙ্গে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করলে হয়তোবা লোকজন আমার ভিডিও দেখে কিছুটা উপকৃত হতে পারে। আপনি কোয়েল পাখি যদি পুষেন হয়তোবা আপনিও উপকৃত হবেন ইনশাআল্লাহ, আশা রাখি। মোটামুটি আইডিয়া একটা চলে আসবে, ধারণা চলে আসবে কিভাবে আপনারা পুষতে পারবেন কোয়েল পাখিগুলো।
কোয়েল পাখির জন্য আমি খাবার দেওয়ার
চেষ্টা করেছিলাম এবং ওদেরকে খাবার দিয়েছিলাম, ওদের ময়লাগুলো পরে পেপার সাফ করার পরে ওদেরকে খাবার দিয়েছি এবং খাবার দেওয়ার পরে ট্রের তলে যেন পড়ে সেগুলো মারা না যায় কোয়েল পাখিগুলো, এর জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করে ট্রেগুলো দেওয়ার চেষ্টা করছিলাম। এরপরে বারবার বারবার ওরা ট্রের তলে চলে আসছিল। তো আমি আমার ব্রুডিংয়ে মোটামুটি হারে কম্বল ব্যবহার করেছি। কম্বলটা ব্যবহার করেছি এজন্য যে যখন 500 ওয়াট মোটামুটি 800 ওয়াট বাল্ব দেওয়ার পরেও তাপমাত্রা কন্ট্রোল হচ্ছিল না, তখন এক খামারি বড় ভাই, কোয়েল খামারির বড় ভাইয়ের কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম, ভাই আমি তো মোটামুটি 800 ওয়াটের বাল্ব জ্বালাচ্ছি, তো আমার তাপমাত্রা কন্ট্রোল হচ্ছে না। তিনি বললেন যে আপনার যে ফাঁকা অংশ রয়েছে সে ফাঁকা অংশে পেপার না দিয়ে কম্বল দেওয়ার জন্য, তাহলে নাকি তাপমাত্রা মোটামুটি হারে বেড়ে যাবে। যার কারণে আমি পেপারগুলো সরিয়ে কম্বলগুলো দিয়েছি। উপরে যে ফাঁকা অংশগুলো দেখছেন সে ফাঁকা অংশগুলো কম্বলে ব্যবহার করেছি। আর এই কম্বলে ব্যবহার করার জন্য মোটামুটি হারে তাপমাত্রা মুহূর্তের মধ্যে বেড়ে যায় এবং আমার পাখিগুলো খুব ভালোভাবে থাকে। মোটামুটি আমার ব্যবহার করায় প্রায় 2টি কম্বল আমরা দিয়েছি। এই যে দেখছেন একটি লাল কম্বল এবং আরেকটি প্রিন্টের কম্বল। এই দুটি কম্বল দিয়ে ওদেরকে তাপমাত্রা যেন নিয়ন্ত্রণে থাকে সেজন্য ব্যবহার করেছি আর কি। আবার অন্যরা কেউ কিছু মনে করবেন না যে এখানে আমি কি করছি, কেন করছি, এটা কেন দিয়েছি। এটা দেওয়ার কারণ একটাই, ভিতরে তাপমাত্রা যেন কন্ট্রোলে থাকে, যার কারণে এই কম্বলগুলো ব্যবহার করা, অর্থাৎ ভিতরে তাপ যেন বাইরে না বের হয় সেজন্য এই ব্যবস্থা করা। আর এই ব্যবস্থাটা করার জন্য মোটামুটি হারে এই ব্যবস্থা পদ্ধতিটা আমাদের খুবই কাজে দিয়েছে, যেটা বলে আসলে মুখের ভাষায় বোঝানো যাবে না যে কতটা কার্যকরী পদ্ধতিটা। তবে ভিতরে হাওয়া ঢোকার জন্য ওই যে দেখছেন টিনের যে ফাঁকা অংশটুকু আলো লাইট বের হচ্ছে, ওইখানে মোটামুটি হারে আমরা ফাঁক রেখেছি যেন বাতাস চলাচল করতে পারে, অর্থাৎ বাহিরের বাতাস কিছু ভিতরে যেতে পারে, নয়তো হয়তো বা গ্যাস উৎপন্ন হবে। সামান্য একটু ফাঁকা রেখেছি আর কি। তো দিন শেষে সবাইকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আমার কোয়েল পাখির জন্য দোয়া করবেন, তাদেরকে যেন আমি মোটামুটি তাপমাত্রা এবং বাঁচিয়ে রাখতে পারি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।